হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাচ্ছি এঁচোড়ের তরকারি। তোমরা যারা এঁচোড় কাটতে জানো না, আজকে তাদের জন্য আমি কাটা থেকে রাঁধা অবধি সমস্ত কিন্তু দেখাবো। আমি সবার ফার্স্টে হাতে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি আর বটিতেও ভালো করে মাখিয়ে নেবো। এতে কি হবে, এঁচোড়ের আঠার জন্য আমাদের হাতটা চ্যাটচ্যাটও করবে না আর বটিতেও এঁচোড়ের আঠা লেগে যাবে না। এঁচোড়টাকে এবার আমি ফালা করে নিচ্ছি। আমি এখানে একটা ছোট একদম কচি এঁচোড় নিয়েছি। এঁচোড়টার দানাটাও ঠিক করে এখনও বেরোয়নি এই এঁচোড়ের। তুমি চাইলে নিজের পছন্দ মতন এঁচোড় নিতে পারো। অনেকগুলো যেগুলো দানাগুলো খুব বড় হয়ে যায় সেগুলোর গায়ের দানার ছোলগুলো খেতে ভালো লাগে না, সেই কারণে আমি কচি এঁচোড় নিতে চেয়েছিলাম, কিন্তু এর তো দানাই বেরোয় না, আর কি বলবো। তাও এটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। এবার সাবধানে ভালো করে এই গায়ের কাঁটাগুলোকে আমি বটি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। যে সবুজ পোর্শনটা থাকবে না, সেই সবুজ পোর্শনটাকে আমাদেরকে কেটে বাদ দিতে হবে, কারণ সবুজ এই পোর্শনটা না কাঁচা কাঁচা থেকে যায় আর রান্না করলে ওই জায়গাটা কিন্তু শক্তই থাকবে। সেই কারণে এই সবুজ পোর্শনটা আমি কেটে ফেলে দিচ্ছি। আর এঁচোড় কাটার সময় হাত কিন্তু একদম সাবধানে রেখো, কারণ অলরেডি হাতে তেল মাখানো আছে আর বঁটিতেও তেল লেগে আছে, তাই হাত কেটে যাওয়ার কিন্তু খুব চান্স থাকে। এঁচোড়ের মাঝখানে যে শক্ত পোর্শনটা আমি ওটা কেটে বাদ দিয়ে দিয়েছি, মানে এঁচোড়ের একদম গায়ের দিকগুলো নিতে হবে, খোলাটা বাদ দিয়ে। এবার জলে আমি ভালো করে এগুলোকে ডুবিয়ে ধুয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে অল্প তেল গরম করে আমি কাজু বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। এবার কাজু বাদামগুলোকে ভেজে আমি এক সাইড করে রাখছি। এবার লেফট ওভার তেলের মধ্যে আমি দিয়েছি আর একটুখানি তেল। এবার আমি বেরেস্তা বানাচ্ছি, তাই পেঁয়াজগুলোকে মোটা মোটা করে কুচিয়েছি। তেল হালকা গরম হতে শুরু করলেই পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। এই সময় ফ্লেম কিন্তু একদম লো রাখবে, ফ্লেম বেশি রাখলে চলবে না। ফ্লেম বেশি রাখলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে আর পেঁয়াজগুলো কিন্তু সেরকম ক্রিস্পি আর সুন্দর বেরেস্তা কিন্তু হবে না। পেঁয়াজগুলোকে ভালো করে চারিদিকটা স্প্রেড করে আমি লো ফ্লেমে এটাকে ক্রিস্পি হওয়ার জন্য ওয়েট করব। যখন দেখবে পেঁয়াজগুলো এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে, মানে একদম গোল্ডেন আর ক্রিস্পি দেখতে লাগছে, তখন বুঝতে হবে আমাদের বেরেস্তা হয়ে এসছে। এই সময় একদম খুন্তিকে রেস্ট দেবে না, ভালো করে নাড়াচাড়া করলেই দেখো কি সুন্দর ক্রিস্পি বেরেস্তা হয়ে যাবে। কখনো বেরেস্তাকে এমনি খেলে বুঝতে পারবে বেরেস্তার মধ্যে একটা খুব সুন্দর মিষ্টি ফ্লেভার থাকে। আমার তো একে একদম অনিয়ন চিপস লাগে। এবার আমি ভেজে রাখা কাজু বাদাম আর চার মগজটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি, একদম মিহি করে বাটবো। আর যখন যেসব রান্নাতে দেখবে কাজু বাদাম লাগে, সেই সব রান্নাতে কাজু বাদামের জায়গায় অল্প পরিমাণে চার মগজ বাটা তুমি দিতেই পারো, এতে ফ্লেভারটাও সেম থাকে আর কাজু বাদামটা বেশি খরচা হয় না। এবার আমি ভালো করে হলুদ আর নুন দিয়ে এই এঁচোড়টাকে ভাপিয়ে নিচ্ছি। যেহেতু এঁচোড়টা ছোটো এঁচোড়, তাই একে ভাপাতে একটু বেশি সময় লাগবে, বড় এঁচোড় হলে তাতে কম সময় লাগে। এবার দেখো ভাপানো হয়ে গেছে। এবার আমি তেল গরম করে আমি এই ভাপানো এঁচোড়টাকেই ভালো করে এর মধ্যে ভেজে নেব।
এতে কি হবে, খেতে খুব ভালো লাগবে। আর এঁচোড় রান্না করার সময় ভাপানোর কারণে এঁচোড়টা যে নরম হয়ে গেছে সেই কারণে কিন্তু এটা ভেঙে যাবে না। এবার ধৈর্য ধরে ভালো করে একটু আমি এটাকে ভেজে নিচ্ছি। এবার এঁচোড়টাকে আমি ভালো করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। এটা যখন দেখবে এরকম গোল্ডেন গোল্ডেন হয়ে এসছে তখন বুঝতে হবে এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এই অবস্থা তুমি একটা এঁচোড় খেয়ে নিতেও পারো। এবার আমি আলুগুলোকে দেখো বড় বড় করে কেটেছি, কেটে আমি আলুগুলোকেও তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এতে আলুগুলো খেতে সুন্দর লাগবে আর আমাদের রান্নাটাও খুবই সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে আমি আলুটাকে ভাজছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। দিয়ে সমস্তটাকে ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে নেব। এবার ফ্লেম কিন্তু একদম লোই রাখছি। লো রেখে আমি আলুগুলোকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একে একে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি একদম সেদ্ধ করে ভাজিনি, আমি শুধু গাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। লেফট ওভার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা Forone. এবার Forone দিয়ে আমি এটাকে হালকা ভেজে নিচ্ছি মশলাগুলোকে। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটাকে আমি কষাবো। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে কিন্তু আদা রসুনটাকে কষাতে হবে। আদা রসুন কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোমের কুচিগুলোকে আমি একটু বড় বড়ই রেখেছি, ছোট করিনি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুন দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার ফ্লেমটা ধীরে রেখে আমি সমস্তটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ফ্লেম কিন্তু বেশি রাখলে কি হবে, সমস্ত মশলাটা কিন্তু ছিটকাবে। আর এর মধ্যে যেহেতু এখন বেশি পরিমাণে তেল আছে তাই তেলটাও ছিটকাবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। একে একে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না চলে যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিতে এটা আমার কি সুন্দর ঠিক একটা গ্রেভি হয়ে গেছে। এখন আঁচটা আমি কিন্তু জোরেই রেখেছি। এবার আমি টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইকে যে কোনো রান্নাতে দেওয়ার আগে একটু ফেটিয়ে নিতে হবে। আর আমি টক দইয়ের কিন্তু জলটা ঝারিয়ে নিয়েছি, ঝারিয়ে কিন্তু ফেটিয়ে এর মধ্যে দিয়েছি। সমস্তটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার কাজু বাদাম চারমগজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তুমি এইরকমভাবে খুন্তিতে কাজু বাদাম চারমগজ বাটাটা না মিক্স করতে পারলে সেটাকে ভালো করে আগে জল দিয়ে গুলিয়ে নেবে, গুলিয়ে তার মধ্যে দিয়ে দিতে পারো। ভেজে রাখা আলু আর এঁচোড়টা আমি দিয়ে সমস্তটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
একদম সাবধানে মিক্স করবে। আলু যদি বেশি ভাজা হয়ে যায় কিন্তু এই সময় আলুগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য একটু সাবধানে মিক্স করো। একদম ধীরে ধীরে ভালোভাবে আঁচ একদম কমিয়ে রাখবে, আঁচ বেশি রাখলে কিন্তু মশলাটার মধ্যে জড়িয়ে যাবে কড়াতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনি আমাদের টেস্টকে ব্যালেন্স করবে। সমস্তটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি জল। এবার তুমি এটা যতটাই জল দেবে সেটা বুঝে দেবে, কারণ তুমি যদি জিনিসটা একদম গ্রেভি গ্রেভি খেতে চাও তখন কিন্তু তোমাকে জলটা কম পরিমাণে দিতে হবে, আর যদি একদম এঁচোড়ের ঝোল খেতে চাও তাহলে সেই বুঝে জল দিও। এবার ভেজে রাখা বেরেস্তাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে নেব। এবার ফ্লেমটা একদম বেশি রাখতে হবে, বেশি রেখে আমাকে তরকারিটাকে ভালো করে ফুটতে দিতে হবে। তরকারিটা ভালো করে ফুটে গেলে আমি এর মধ্যে উপর থেকে ঘি ছড়িয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। এই গরম মশলাটা একদম হোমমেড, এই রেসিপি চাইলে কমেন্ট করো। ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রাখলেই রেডি হয়ে যাবে আমাদের এঁচোড়ের তরকারি। And it's ready to complement our lunch. Enjoy it. তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও, অ্যান্ড ইউটিউবে দেখলে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।